সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, দেখেন দেশি শিং মাছের পোনা, একদম অরিজিনাল দেশি শিং মাছের পোনা। মাছের সাইজগুলো দেখুন, খুব কালারফুল মাছ, একদম অরিজিনাল দেশি শিং মাছ, ঠিক এরকম কালারই থাকে। আপনারা দেশি শিং মাছ অথবা মাগুর মাছ ট্যাঙ্কি থেকে মাছটি ধরে তারপর আমরা এই ড্রামে করছি, ড্রামে করে মাছটি যাবে আপনার নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ। আজকে মাছ পাঠানো হচ্ছে। আপনাদেরকে আরও রকমের তিন রকমের মাছ দেখাবো, আপনারা সাথে থাকুন, দেখাচ্ছি আপনাদের। এ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দেশি মাগুর মাছ, দেখেন অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এই ট্যাঙ্কি থেকে মাছগুলো রাখা হয়েছে, এখান থেকে মাছগুলো আমরা ডেলিভারি করব।
আরে গাড়ি ভাড়া 5টার সময় লঞ্চ 5টার সময়।
দেখেন এই মাছগুলো হচ্ছে কেজিতে 1000 লাইনের, যে কোনো সাইজের মাগুর মাছের পোনা আপনারা চাইলেই নিতে পারবেন। এ হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। এখানে রয়েছে ভিয়েতনামি কৈ মাছ।
গাড়ি নেবো না, আমার লোক যাইতেছে, আমার লোক যাইতেছে, আমার লোক যাবো সদরঘাট,
সম্মানিত মাছ চাষি ভাইরা, আপনাদেরকে ভিয়েতনামি কৈ মাছের পোনাটাও দেখাচ্ছি। দেখেন মাছগুলো কত সুন্দর।
আমার লোক যাবো সদরঘাট, বুঝছেন?
এই হচ্ছে আমাদের ভিয়েতনামি কৈ মাছের পোনা।
আপনি মহাখালীতে না খালি ব্যাগ মাছ দিতে বড় সাইজের আমার লোক 2500 টাকা দিন, মাছ দিতে আপনি 2 ইঞ্চি 2.5 ইঞ্চি।
আপনারা যেখানে মাছটি দেখতে পাচ্ছেন এটি বায়োফ্লক অথবা ট্যাঙ্কিতে অথবা পুকুরেও নিয়ে চাষ করতে পারবেন যারা নিয়ে চাষ করতে চান। এটা হচ্ছে ভিয়েতনামি অরিজিনাল কৈ মাছের পোনা। দেখুন মাছ কালারগুলো কত সুন্দর আর কত কোয়ালিটি ভালো।
আপনার কইতে কাছে হইব, কাছে হইব কইতে সদরঘাটে,
যে কোনো মাছ চাষি ভাইরা যদি সংগ্রহ করতে চান এই মাছটি অর্ডার করতে পারবেন।
মানে সদরঘাট থেকে আপনার কাছে হইব।
শিং মাগুর কই দেখাইছি, এখন আপনাদেরকে আমরা দেখাবো গুলশা মাছ। গুলশা মাছ দেখাচ্ছি। এই হচ্ছে গুলশা মাছ, এই হচ্ছে গুলশা মাছ। এটা হচ্ছে আপনার 2 থেকে 2500 লাইনের কেজি মাছটি। আর এই মাছটি আপনারা নিতে পারেন, এটি ছোট মাছ। আর বড় মাছ আছে, এই দেখেন, এই হচ্ছে বড় গুলশা। সম্মানিত মাছ চাষি ভাইরা, আর এই হচ্ছে আপনাদের বড় সাইজের গুলশা, এটা হচ্ছে 1000 বা 800 কেজি হবে। আর ওইখানে যে মাছটা আপনাদেরকে দেখাইছি সকল মাছ চাষি ভাইদেরকে, ওটা হচ্ছে 2500 থেকে 2000, আর এটা হচ্ছে 1200 থেকে 1000।
এই সমস্ত মাছের পোনা যদি আপনারা চাষ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে অথবা টাইটেলে যে দেওয়ার যে নাম্বারটা রয়েছে ওই নাম্বার থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি চান আমাদের লোকেশনে এসে মাছগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনের ঠিকানা হচ্ছে ধলা ময়মনসিংহ ত্রিশাল।
দেখো হানি।